মাথার ঘোমটা সরাতেই দিপাকে চিনে ফেলল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পর্বের শুরুতে দেখা যায় শেষ রাতে এক স্বপ্নে সূর্যের ঘুম ভেঙে যায়। তার স্ত্রী দীপা তাকে বলছে, জীবন তো একটাই, আমাদের হাতে আর কতটুকু সময় আছে, চলো এই সময়টুকু আমরা একে অপরকে ভালোবেসে কাটাই। এই স্বপ্ন দেখে সূর্য ধরফর করে বিছানায় উঠে বসে। তার মন অস্থির হয়ে ওঠে, যে করেই হোক তার দীপাকে খুঁজে বের করতে হবে। এই ভাবনায় সে দরজা খুলে ঘর থেকে বেরিয়ে আসে। অন্যদিকে রাতের নিস্তব্ধতা ভেঙে কারো পায়ের শব্দে ঘুম ভেঙে যায় দীপার। এই অসময়ে কে ঘুরে বেড়াচ্ছে তাই দেখার জন্য সে তাড়াতাড়ি তার মুখ ঘোমটাতে ঢেকে বাইরে আসে। বাইরে এসে সে দেখতে পায় ডাক্তারবাবু খুব তড়িঘড়ি করে সিঁড়ি দিয়ে নামছে। দীপার মনে প্রশ্ন জাগে, ডাক্তারবাবু এই সময় কোথায় যাচ্ছে? হঠাৎই সূর্য হোঁচট খেয়ে সিঁড়ি থেকে পড়ে যেতে নেয়। মুহূর্তের মধ্যে দীপা দৌড়ে গিয়ে সূর্যকে ধরে ফেলে। সূর্য দীপার দিকে তাকিয়ে থেকে বলে, তুমি দীপা তাই না? দীপা চমকে উঠে নিজেকে আড়াল করার চেষ্টা করে। দীপা বলে, সাহেব এটা আপনি কি বলছেন, আমি তো দীপালি। তবে ততক্ষণে সেটা অনেক দেরি হয়ে গেছে। ষড়যন্ত্র করেও সূর্যকে যে ওষুধ খাওয়ানো হচ্ছিল তা অনেকক্ষণ পেটে না পড়ায় সূর্যের ঝাপসা স্মৃতি স্পষ্ট হতে শুরু করে। সূর্য দীপার আর কোনো কথা না শুনে জোর করে দীপার ঘোমটাটা সরিয়ে দেয়। আর ঘোমটা সরিয়ে সে বুঝতে পারে এটা আর অন্য কেউ না, এটা তার স্ত্রী দীপা। দীপাকে নিজের সামনে দেখে সূর্য আর নিজেকে সামলাতে পারে না, দীপাকে জড়িয়ে ধরে আর উদ্গ্রীব হয়ে বলতে থাকে, কোথায় ছিলে তুমি দীপা এতদিন? এই বাড়িতে তুমি কেন থাকো না? আমি তোমাকে কত খুঁজেছি। সূর্যের এই কথায় দীপা অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, ডাক্তারবাবু কি তাহলে সব মনে পড়ে গেল? এখন যদি আমি ধরা পড়ে যাই তাহলে উর্মি এবং কুন্তলার পর্দাফাঁস করতে পারবো না। যেভাবেই হোক আমাকে এখন এখান থেকে আড়াল করতে হবে। তো বন্ধুরা, এবার কি ঘটতে চলেছে? দীপা কি সূর্যের কাছ থেকে নিজেকে আড়াল করতে পারবে? কমেন্ট করে জানাতে ভুলো না।